বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা লিফলেট বিতরণ তৃণমূল মানুষের মাঝে পৌঁছে দিতে নাটোর বনপাড়া পৌর কৃষক দলের নেতৃবৃন্দ নিয়ে বনপাড়া বাজারে লিফলেট বিতরণ করেন ও আগামী জাতীয় নির্বাচনে যে ধানের শীষ প্রতীক পাবে তার পক্ষে কাজ করবেন বলে জানান। channel h এর নাটোর জেলা প্রতিনিধি মঞ্জুরুল হক সুজনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। গত মঙ্গলবার ২১ অক্টোবর দলের অস্থায়ী কার্যালয়ে বনপাড়া পৌর কৃষক দলের পরিচিতি সভা ও লিফলেট বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নাটোর জেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ হাসান আলী, সদস্য সচিব আবু হেনা মোস্তফা কামাল, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুদ রানা, নাটোর জেলা বিএনপির সদস্য অধ্যাপক এম লুৎফুর রহমান, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল আলিম, বড়াইগ্রাম উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ আলী ও সদস্য সচিব মোহাম্মদ মতিউর রহমান, বনপাড়া পৌর বিএনপির সাবেক সদস্য সচিব সর্দার মোহাম্মদ রফিকুল ইসলাম, উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ, মাঝগাঁও ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ হান্নান সরকার সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, বিএনপির আন্দোলনকে আরও বেগবান করতে কৃষক দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। কৃষকের অধিকার ও ন্যায্য মূল্য আদায়ের আন্দোলনই আমাদের মূল লক্ষ্য। সভায় পৌর কৃষক দলের নবগঠিত কমিটির সদস্যরা নিজেদের পরিচয় তুলে ধরেন এবং আগামী দিনের কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা করেন। সভায় পৌর কৃষক দলের নেতাকর্মীদের পাশাপাশি উপজেলা কৃষক দলের বিভিন্ন ইউনিটের প্রতিনিধি ও স্থানীয় বিএনপি নেতারা উপস্থিত ছিলেন।
নেতৃবৃন্দ সহ সবাইকে আমার সদস্য সালাম আছে। করে ভোট দিয়ে পাশ করার পরে আমাদের দুঃখ যাবে। তাছাড়া আমরা পিছনে যে কষ্ট ভোগ করছি, এই কষ্ট যদি আমরা ভোট না দিতে পারি, ধানের শীষে প্রার্থীকে পাশ না করতে পারি, দেশে প্রধানমন্ত্রী আমাদের তারেক রহমান যদি না প্রধানমন্ত্রী না বানাতে পারি, তাহলে আমাদের এই পিছনে যে কষ্ট একটাও কাজ করবে না। আমরা সবাই সবার পক্ষ থেকে সবাই সবার কাছে যাব, সবাইকে বোঝাবো ধানের শীষে ভোট দিয়ে আগামী দিনে যাতে আমাদের বিএনপি ক্ষমতা আসে, আমাদের তারেক রহমান ক্ষমতায় আসে। আর আমার আজিজ ভাইকে ভোট নমিনেশন মোটামুটি দেওয়া হয়ে গেছে। আজ।